দেখেন, রূপগঞ্জের এই পারে বিশেষ করে আমাদের যারা বামুরেরা আসছেন, আমার বাড়ির আশেপাশে যারা আসছেন, পাড়া প্রতিবেশী, আপনারা যদি ভালো না থাকেন তাহলে আমি ভালো থাকতে পারি? আমি কি ভালো থাকতে পারি? তাহলে আপনাদের সবাইকে নিয়ে ভালো থাকার জন্য তো আমি রাজনীতি করি নাকি? আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি, তারেক রহমানের দল করি, খালেদা জিয়ার দল করি। আপনারা কি বিএনপি করেন না? আপনারা আপনারা তো খালেদা জিয়ার দল করেন, আপনারা তো তারেক রহমানের দল করেন। আপনারা বিভিন্ন উঠান বৈঠক থেকে আমি রাজনৈতিক কর্মকাণ্ড রূপগঞ্জে যেগুলো করেছি সেগুলো ছিলেন, দূর দূরান্ত থেকে আসছেন। আজকে সাতই নভেম্বর, আজকে জাতীয় বিপ্লব সংহতি দিবস। কে ভালোবাসেন, দলকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন। আপনারা যারা একজন নিরীহ সাধারণ মানুষ, আপনারা যারা একজন ভালো মানুষ চান, আপনারা যারা আসছেন, আমি জানি না দল কি সিদ্ধান্ত দিয়েছে, দলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত কিন্তু এখনো চূড়ান্ত সিদ্ধান্ত না। চূড়ান্ত সিদ্ধান্ত হলে আমিও কিন্তু দলের বাইরে কেউ না। আমি বিএনপি করি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা মোতাবেক আমরা একত্রিশ দফার কাজ করেছি সারা রূপগঞ্জে। যেটা আজকে এই জন সমাগমে বোঝা যায় যে মানুষ কাকে চায়, কাকে ভালোবাসে। আপনারা রূপগঞ্জে নিশ্চয়ই ভালো মানুষ চান। আপনারা যদি ভালো মানুষ চান, ভালো মানুষের সাথে থাকেন। আজকে আমি এখানে আপনাদের যারা আছেন, আমার এখানে তিল ধরার ঠাঁই নাই মানুষের। আপনারা যারা আছেন, আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, কষ্ট করে আসছেন, আমার কথা শুনে আসছেন, আমাকে ভালোবেসে আসছেন, নাকি অন্য কিছুর জন্য আসছেন? তাহলে আপনারা যারা আমাকে ভালোবেসা ভালোবাসেন, আপনাদের এই ভালোবাসা সারা জীবন আমি মৃত্যুর আগ পর্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করব, কৃতজ্ঞতার সহিত স্মরণ করব। আমি আপনাদের ভালোবাসায় অভিভূত। আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদের ছেড়ে যাব না। আমি এই রূপগঞ্জের মাটির সন্তান। আমি আপনাদের সেবা করতে পারি নাই, সতেরো বছর এলাকায় আসতে পারি নাই, মামলা হামলা অনেক কিছু আমার উপর দিয়ে গেছে, আমি আসতে পারি নাই। আমি আসি রূপগঞ্জের মানুষের সেবা করার জন্য। আমি রূপগঞ্জের মানুষ থেকে চুষে খাওয়ার জন্য, দখলবাজি চাঁদাবাজি করার জন্য আসি নাই। আমি কোনোদিন কারো কাছ থেকে দশ টাকা চাঁদাবাজি করি নাই। আমি কারো কাছ থেকে দশ টাকা নিয়ে মেরে খাই নাই। আমি কারো ধোকাবাজি দেই নাই। আমি আপনাদের ভালোবাসা আমি স্মরণ করব। আপনারা যেভাবে আজকে আসছেন, আজকে আপনারা যারা আসছেন আমার কাছে, আপনারা ধৈর্যশীল হন, সহনশীল হন, আপনারা ধৈর্যের সাথে দেখেন, আল্লাহ চাইলে অনেক কিছুই করতে পারে। দেখেন, শেখ হাসিনা ওয়াজেদ এত নির্যাতন নিপীড়ন করছে, সেই নির্যাতন নিপীড়নের পরেও কিন্তু আমরা বেঁচে আছি, আছি না?
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।